আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস উপলক্ষে 3 ডিসেম্বর 2024 জাতীয় ও আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস উপলক্ষে সারা দেশের ন্যায় নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলায় ও যথাযোগ্য মর্যাদা দিবসটি উদযাপিত হয়। সালাউদ্দিন সোহানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সোনাইমুড়ি উপজেলা প্রশাসন ও উপজেলা সমাজসেবা কার্যালয়ে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা ও প্রতিবন্ধীদের মাঝে হুইল চেয়ার বিতরণ করা হয়। উপজেলা পরিষদের শহীদ বীর বিক্রম মোজাফফর আহমেদ মিলনায়তনে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার জনাবা নাসরিন আক্তার। সভাপতিত্ব করেন উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ আবুল বাশার। সভায় উপজেলার অন্যান্য কর্মকর্তা, বীর মুক্তিযোদ্ধা সহ সেবাগ্রহীতা, প্রতিবন্ধী ব্যক্তিবর্গ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আমন্ত্রিত ছিলেন।